আমরা অনেকেই এই যাকাতের ব্যাপারে যথেষ্ট উদাসীন, অর্থাৎ না দেওয়ার যে কতগুলা বাহান আছে না, যত প্রকার সুযোগ সুবিধা আছে সব খুঁজি। এমনও মানুষ আছেন চাকরি করেছেন, 50 লাখ টাকা অবসরে পেয়েছেন, আপনার 50 লক্ষ টাকা ব্যাংকে জমা রেখেছেন, প্রতি মাসে আপনাকে প্রফিট দেয়, ইন্টারেস্ট বলেন, প্রফিট বলেন, লভ্যাংশ বলেন, এই যা কিছুই আমরা বলি না কেন সেটা কিন্তু সুদের একটা, জোরে বলেন, সুদের একটা, আমি বলি নাই, আপনারা বলেছেন। বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে কোরআন হাদিসের শরিয়া মোতাবেক এই শরিয়ার সাথে ব্যাংকের কোনো সম্পর্ক নাই। যদি বলেন ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের ইসলামিক কিছু কিছু কাজ ইসলামিক কালচারে চললেও 100% সুদ মুক্ত, এই গ্যারান্টি আমি দিতে পারবো না। যদি বলেন আমার লেনদেন ইসলামী ব্যাংকের সাথে, ইসলামী ব্যাংকে আপনাকে যে পার্সেন্ট দেয়, প্রফিট দেয়, সেটা যে 100% সুদ মুক্ত, এইটা আমি কেন কোন কোরআন হাদিসের দলিল দ্বারা সমর্থন করতে পারবেন না। অতএব আপনার জন্য এটার থেকে বাঁচার সবচেয়ে সুন্দর পন্থা হলো, আমি আমার টাকাটার নিরাপত্তার স্বার্থে, আমি আমার টাকাটাকে হেফাজতের জন্য রাষ্ট্রীয় আইন হিসাবে আমি ব্যাংকে জমা রাখবো ঠিক, কিন্তু যেই লভ্যাংশ দিবে সেই লভ্যাংশকে আমি এনে বিনা সওয়াবের আশায় কোনো গরিব মিসকিনকে গোপনে দিয়ে দেব। আমাকে যেই প্রফিট দিবে সেই প্রফিটটা আমার টাকার সাথে যুক্ত না করে আমি সেই লভ্যাংশটা, আমি সেই অতিরিক্ত টাকাটা সওয়াবের নিয়ত ছাড়া কোন গরিব অসহায়কে বিনা সওয়াবের নিয়তে দান করে দিতে পারেন। বলে কিছু কাজ আছে এমনি করি কিন্তু সওয়াবের আশা করি না, এটাও একটা, এর মধ্যে এর একটা কাজ যে আপনি যদি প্রফিট নিয়ে থাকেন সেই প্রফিটের টাকাটা আপনি তাকে, গরিব মিসকিনকে গোপনে দিতে পারেন, কিন্তু ওখান থেকে কোনো সওয়াবের আশা করতে পারবেন না। আর যদি মনে করেন আমার 50 লাখ টাকায় প্রতি মাসে আমাকে ন্যূনতম 1 লাখে কত, কথা বলেন, লাখে 1000 টাকা প্রফিট দেয়, কোন কোন ব্যাংকে আরো বেশি দেয়, তো সব ব্যাংকের কথা বলবো না আর সব ব্যাংকের হিসাব আমরা জানবো না। তো আপনি যদি এই 50 লাখ টাকার প্রফিট হিসাবে, লভ্যাংশ হিসাবে প্রতি মাসে 1 লক্ষ টাকায় 1000 টাকা করে লভ্যাংশ পান, আর এটা যদি মনে করেন যে আমার ব্যবসার থেকে কিছু টাকা আসতেছে, আপনি এটাকে ব্যবসা আর কল্যাণ মনে করতে পারেন, আপনি এটাকে ব্যাংকের লেনদেন হিসাবে এটাকে লাভ্যাংশ মনে করতে পারেন, কিন্তু শরিয়ার পরিভাষায় এইটাকে সুদ বলা হয়। শরীয়তের পরিভাষায় এটাকে কি বলা হয়? আওয়াজ করে বলেন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলেন, ব্যবসাকে তোমাদের জন্য করেছি হালাল আর সুদকে তোমাদের জন্য করেছি হারাম। এই সুদের পার্সেন্ট যতই কম হোক না কেন, আপনি বলেন ইসলামী ব্যাংকে পার্সেন্টেজ কম দেয়, সোনালীতে বেশি দেয়, রূপালীতে বেশি দেয়, অন্যান্য ব্যাংকে বেশি দেয়, আর ইসলামী ব্যাংকে সুদের পার্সেন্ট কম। আপনাকে জিজ্ঞেস করি, এক কলসি দুধের মধ্যে নষ্ট করার জন্য সোনা লাগবে কয় ফোঁটা? জোরে বলেন। এক ফোঁটা সোনার এত পাওয়ার। সোনা বুঝেন তো? এক ফোঁটা চোনায় যদি এক কলস দুধকে নষ্ট করে দিতে পারে, আর সেটা যদি আপনার বর্জনীয় হয়, সেটা যদি আপনার অপছন্দনীয় হয়, ঘৃণিত হয়, তো ব্যাংকের ইন্টারেস্ট, ব্যাংকের লভ্যাংশ আপনি যে নিয়ে খাচ্ছেন, আপনি নিজে ব্যবহার করছেন, নিজেকে নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ পড়ে গেছে, চেহারার মধ্যে সুন্নত তরিকার দাঁড়িয়ে আছে, লেবাস আছে, পোশাক আছে, সব ঠিক আছে, কিন্তু আমার সম্পর্ক তো সুদী ব্যাংকের সাথে। ব্যাংকের থেকে প্রতি মাসে 50,000 টাকা পাই, আর আমি মাসে মাসে মাস শেষে বাজার করি আর খাই, আমার অন্য কোনো চিন্তা ভাবনা নাই, আর আমি সবচাইতে বড় বড় কথা বলে বেড়াই, ঠিক কি না? এমন লোক আপনাদের এলাকায় আছে? অভাব নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরআন হাদিসের আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অত্যন্ত সফল মুমিন কারা? আল্লাহ তাআলা সফল মুমিনের কয়েকটি পরিচয় কোরআনে কারীমের মধ্যে তুলে ধরেছেন। 18 নম্বর পারার সূরাতুল মুমিনুনের মধ্যে প্রথম থেকে 8টি আয়াতে আল্লাহ তাআলা মুমিনের গুণ বর্ণনা করেছেন। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও নবী, আল্লাহ তাআলার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল মুমিনের পরিচয় দিয়ে আল্লাহ তাআলা বলেন, নবী, হে আল্লাহর পয়গম্বর, আপনার উম্মতের মধ্যে সফল হতে পারবে কারা? এক নাম্বার, নামাজের মধ্যে খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে যারা, আল্লাহ তাআলার দরবারে হলো সফল মুমিন তারা। সুবহানাল্লাহ।
আমাদের সমাজে মমিন নামে অনেক মমিন মানুষের নাম আছে, কিন্তু একক তো নামাজ তার মধ্যে নাই, আছে না নাই? বাপ মায়ের শখ করে নাম রাখছে মমিন, কিন্তু তার মমিনের মধ্যে মমিনের কোনো গুণ পাওয়া যায় না, আছে না নাই? আরে মুসলমান নাম রাখছে মুমিন, কি নাম? মমিন আলী সর্দার, মমিন আলী তালুকদার, মমিন আলী মাতুব্বার, নাম রাখছে মমিন, কিন্তু মমিনের কোনো কাজ তার মধ্যে। ভাইরা আমার, বন্ধুরা আমার, মমিনের অনেকগুলো গুণ বৈশিষ্ট্য আল্লাহ পাক বয়ান করেছেন। তার মধ্যে মমিনের এক নাম্বার গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খাঁটি মুমিন, সফল মুমিন হবে তারা খুশু খুজু বিনয়ের সাথে, আন্তরিকতার সাথে, ধীরস্থিরতার সাথে, একাগ্রতার সাথে নামাজ পড়বে যারা, সুবহানাল্লাহ। তাহলে মুমিনের এক নাম্বার গুণ হলো খুশু খুজুর সাথে নামাজ আদায় করা, ঠিক কিনা? নামাজ আদায় না করে সে যত বড় দরবেশি ভাব ধরুক না কেন, নামাজ ছাড়া কোনোদিন কোন মানুষ মুমিন হতে পারে? তাহলে মুমিন হতে হওয়ার এক নাম্বার গুণ কি? খুশু খুজুর সাথে নামাজ পড়া, বিনয়ের সাথে নামাজ পড়া, আল্লাহ তাআলার ভয়ে নিয়ে নামাজ পড়া। এখন আমরা আমাদের যেই নামাজ, এটা যদি কোনো যন্ত্র দ্বারা পরীক্ষা করা যাইত, তাহলে দেখা যাইত যে আমাদের নামাজ আর খুশু খুজুর নামাজের মধ্যে কত বড় একটা বিশাল ব্যবধান আছে। আরবরা নামাজ পড়ে, তাদের নামাজের মধ্যে রূহ আছে, আর আমরা যা নামাজ পড়ি আমাদের নামাজের কোনো রূহ নাই। বলে হুজুর এটার পার্থক্যটা বুঝলাম না। পার্থক্য হলো তারা যেই নামাজ পড়ে কি পরিমাণ ধ্যান খেলের সাথে, কি পরিমাণ আন্তরিকতার সাথে, কি পরিমাণ একাগ্রতার সাথে। আর আমরা নামাজ পড়তে আসি মানে কামলা দিতে আসি, যত তাড়াতাড়ি কামলা ছেড়ে যাওয়া যায়। কারণ ব্যাগার দিতে আইলে কিছু মানুষের ব্যাগার লয়ে দেখেন যে ব্যাগারের কাম ফাও কাম ফাও হয়। ব্যাগারির কাম যেমন ব্যাগারি দিতে আসলে খুব তড়িঘড়ি করে চলে যায়, আমাদের মধ্যে কিছু মানুষ আছে তারা নামাজ পড়ে কিন্তু রুকু কয়টা দিল, রুকুর তাসবিহ বলল কিনা, সেজদার তাসবিহ ঠিক মতন আদায় হয়েছে কিনা, তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরাত ঠিক মতন আদায় করতে পারলো কিনা খবর নাই। রুকুর থেকে সোজা হয়া খাড়া হয়া দেরি করা ওয়াজিব। নামাজের মধ্যে 14টা ওয়াজিব আছে, তার মধ্যে একটা ওয়াজিব হলো রুকুর থেকে সোজা হয়া খাড়া হয়া দেরি করা। এমন কিছু লোক আছে তারা রুকুর থেকে সোজা হয়ে উঠতে তো মনে হয় কয়েক ঘন্টা সময় লাগবে, এই জন্য ওঠার আগেই মোটামুটি আধা বদি সুদ মাজা সোজা হয়ে যায়, এর মধ্যে আবার সেজদা চলে যায়। এত ব্যস্ততা নিয়ে এসে নামাজ পড়তে আসে। ভাই নামাজ মানে মস্কারি না। আপনি জানেন আপনি কার সামনে দাঁড়িয়েছেন?
তার পাওয়ার আর ক্ষমতা কি, তার সামনে আপনি কতটুকু নগণ্য গোলাম হয়ে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু তা না করে আপনি নামাজ পড়তে আসছেন, কোন রকম মুরগিতে ঠোকর দিয়ে যেমন আধার খায়, আপনি মুরগির আধারের মতো ঝটপট করে সেজদা দিয়ে চলে গেলেন, দুই দিকে সালাম ফিরে তাড়াহুড়ো করে চলে গেলেন। হাদিসের মধ্যে এসেছেন, যে ব্যক্তি নামাজগুলোকে সুন্দরভাবে তাসবিহ তাহলিলগুলো আদায় করে, আরকান আহকাম কওমা জলসা, নামাজের বৈঠক, রুকু, সেজদা, তাসবিহ তাহলিলগুলো সুন্দরভাবে আদায় করে, খুশু খুজুর সাথে, ভয়ের সাথে, বিনয়ের সাথে নামাজ আদায় করে, ওই ব্যক্তি নামাজের সালাম ফেরানোর সাথে সাথে ওই নামাজটাকে ফেরেশতারা সুন্দর এক রেশমি রুমালের মধ্যে নিয়ে ওই নামাজকে সাথে সাথে ফেরেশতারা আরশে আজিমে নিয়ে যায়, আর এই নামাজি ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। ফেরেশতারা এইভাবে দোয়া করতে থাকে, আল্লাহ তোমার বান্দা নামাজকে যেইভাবে হেফাজত করেছে, নামাজের রুকু, সেজদা, কওমা, জলসা, নামাজের আরকান আহকামগুলো, কেরাতগুলো যেইভাবে সুন্দরভাবে আদায় করেছে, আল্লাহ তুমি তোমার বান্দাকে ওইভাবে হেফাজত করো। সুবহানাল্লাহ। আর পক্ষান্তরে যে ব্যক্তি নামাজ আদায় করবে, রুকুর দিকে লক্ষ্য রাখবে না, সেজদার দিকে লক্ষ্য রাখবে না, রুকু সেজদার তাসবিহগুলো যথাযথ মর্যাদায় আদায় করবে না, কোন রকম ঠোকর দিয়ে মুরগি ধান ঠোকর দিয়ে যেমন ধানগুলোকে খেয়ে থাকে, তেমনি ভাবে রুকু সেজদা ঠোকর দিয়ে টসটস করে উঠে যাবে, দুই দিকে সালাম ফিরে তাড়াহুড়া করে চলে যাবে। কিতাবের মধ্যে এসেছেন, ফেরেশতারা কালো কুশ্রী চেহারা, কালো কুশ্রী কাপড়ের মধ্যে ওই নামাজটাকে পেঁচায়া নিয়া ওই নামাজির মুখের উপরে নিক্ষেপ করতে থাকে আর বলতে থাকে, তোর নামাজ যেমন অযত্ন হয়েছে, তোর নামাজ যেমন অবহেলা হয়েছে, তোর নামাজ যেমন খুশু খুশু ছাড়া হয়েছে, আল্লাহ তোর এই কুশ্রী নামাজ পছন্দ করে না, তোর নামাজ দ্বারা তুই জান্নাত পাওয়া তো দূরের কথা, একটা নেকিও তোর আমল নামায় লেখা হবে না। নাউজুবিল্লাহ। নামাজ কালো কুশ্রী কাপড়ের মধ্যে পেঁচায়া দলামুচি করে, কাপড় যেমন পেঁচায়া দলামুচি করে রাগ হয়া গোসা হয়ে ফেরেশতারা ওই নামাজি ব্যক্তির চেহারার উপরে নিক্ষেপ করবে আর বলতে থাকবে, তোর নামাজ তোর কাছেই পছন্দ না, আল্লাহর কাছে কিভাবে পছন্দ হবে, ঠিক কিনা? অতএব ভাইরা আমার, বন্ধুরা আমার, নামাজ অত্যন্ত বিনয়ের সাথে পড়ার দরকার আছে না নাই?
আপনি এত কষ্ট করে ওযু করে আসলেন, এত কষ্ট করে সময় টাইম নিয়ে আসলেন, আপনি এমন এক রবের সত্তার সামনে দাঁড়িয়েছেন যার সামনে অত্যন্ত বিনয়ের সাথে আর ভয়ের সাথে দাঁড়াতে হয়। কিন্তু আমাদের বিষয়টা সম্পূর্ণ ব্যতিক্রম। না ভাই, নামাজ তো আল্লাহর জন্য। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে নসিহত করে আরো বলেছেন, ও নবী আপনার উম্মতদেরকে জানায় দেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলে দেন, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তুমি যত কাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য নেক আমল করো, এই সমস্ত নেক আমল হবে কার জন্য? আল্লাহর জন্য হবে। তো আল্লাহর জন্য যদি জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য যদি কোনো ইবাদত বন্দেগী করি, এটা কিন্তু আমাদের মন গড়া হলে চলবে না, সেটা হতে হবে আল্লাহ তাআলার হুকুম আর রাসূলের তরিকা মোতাবেক, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদেরকে আল্লাহ তাআলা যাকাত যাদের উপরে ফরজ করেছেন, যাদের কাছে যাকাত দেওয়ার সামর্থ্য আছে, তোমরা যদি তোমাদের মাল থেকে যাকাত আদায় না করো, তাহলে মনে রাখবা কিয়ামতের দিন, ওই দিন ইয়াউমা ইউহমা আলাইহা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াউমা বলে ওই দিনের সম্বোধন করেছেন। ওই দিন হলো সেই দিন যেই দিন আপন বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না, পিতা সন্তানকে পরিচয় দিবে না, সন্তান পিতার পরিচয় দিবে না, মেয়ে মায়ের পরিচয় দিবে না, মা মেয়ের পরিচয় দিবে না, আত্মীয় স্বজন একজন আরেকজনকে দেখলে পালায়ন করবে, একজন আরেকজনের সামনে থেকে চেহারাটাকে ঢেকে সেখান থেকে পালানোর জন্য চেষ্টা করবে। সেই দিন আর কোনো দিন নয়, সেই দিন হলো কিয়ামতের দিন। সেই দিন বলতে কোন দিন? কিয়ামতের দিন।
সময়ের দৃষ্টি কুরআন ও সুন্নাহর কথা বলে।